সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আগামীকাল সব কিছু ঠিক থাকলেই শারীরিক চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন এবং ৮ বছর পরে, প্রায় ৮ বছর পরে তিনি বাংলাদেশের গণ্ডি পার হয়ে তিনি আবারও দেশনায়ক তারেক রহমানের সাথে তার একমাত্র ছেলে এখন বর্তমান জীবিত এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে হয়তো তিনি সাক্ষাৎ হয়তো বলতে তিনি সাক্ষাৎ করবেন এবং সেখানে একটি তিনি চিকিৎসা নেবেন এবং তারপরে তিনি দেশে আসবেন। তো এই এবং বাংলাদেশের রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে চ্যালেঞ্জগুলা আস্তে আস্তে সামনে আসছে সেটা নিয়ে আজকের এই আলোচনায় যারা অংশগ্রহণ করছেন বা পরবর্তীতে অংশগ্রহণ করবেন, আমি আমার সকল দর্শক শ্রোতাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের ইতিহাসে এবং সংগ্রামে আমরা গতকাল একটি অভূতপূর্ণ আলোচনা শুনেছি এবং বাংলাদেশের রেকর্ডে বাংলাদেশের এই যে ইউটিউবের লাইভ রেকর্ডে সর্বোচ্চ সংখ্যক দর্শক, ৮ লক্ষের অধিক দর্শক যারা একযোগে ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে দেখেছেন এবং বাংলাদেশের ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বীর বিক্রম জনাব মেজর ডালিম তিনি সেখানে ইন্টারভিউ দিয়েছেন। ৫৪ বছর পরে তিনি এই যে চাপা ক্ষোভ নিয়ে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে বাংলাদেশের বর্তমান রাজনীতি এবং বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে অনেক আলোচনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে সেই আলোচনার পর্বে যাব। তার আগে আমরা আমাদের দর্শক শ্রোতাদেরকে জানিয়ে রাখি যে আজকে আমরা গুরুত্বপূর্ণ যে আলোচনা, সে আলোচনা করব এবং বাংলাদেশকে যে আরেকটি ষড়যন্ত্রের দিকে যাচ্ছে না সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না, তবে তার যে ষড়যন্ত্রের দিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে সে ব্যাপারটাও নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা বলেছি যে বেগম খালেদা জিয়ার যে দেশের বাইরে সফর, সেটাকে আপনি কোনভাবে দেখছেন, এই সফরটাকে আমরা কিভাবে দেখছি, এই সফরটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং কি কারণে এই সফরটা এত বেশি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের বর্তমানে এই রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির জায়গায় আমরা যে অবস্থাটা দেখতে পাচ্ছি সে জায়গায় বেগম খালেদা জিয়ার এই যে হঠাৎ তিনি চিকিৎসার জন্য দেশ ত্যাগ করবেন, সেক্ষেত্রে তার দলের ভিতরে অর্থাৎ রাজনীতিতে আমরা যে নাম দিয়েছি, যে রাজনীতিতে যে একটা নতুন অধ্যায় সৃষ্টি হচ্ছে, সে অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে, একদম অন্যায়ভাবে তাকে কারারুদ্ধ করে রেখেছিলেন এবং তার উপর যে অমানবিক নির্যাতন হয়েছে, যেভাবে তাকে কথাবার্তা বলেছিল, আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকারের প্রপাগান্ডাস এবং বাংলাদেশকে নিয়ে যারা একটি অরাজনৈতিক কার্যকলাপের মাধ্যমে চলে গিয়েছিল, সেই বাঙালি জাতির নতুন অধ্যায় কিন্তু সৃষ্টি হচ্ছে। গণতন্ত্রের এই পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার যে ত্যাগ এবং বাঙালি জাতির, বিশেষ করে মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে 1990-এর এরশাদ বিরোধী আন্দোলনের পর থেকে তিনি যে রাজনৈতিকভাবে যেভাবে বাংলাদেশকে অটুট একটি জায়গায় রেখেছে, সে জায়গায় বাংলাদেশের জনগণ বুঝতে পারে এবং বাংলাদেশের জনগণ বুঝছে যে বেগম খালেদা জিয়ার এই অবদান কখনো অস্বীকার করা যাবে না। বেগম খালেদা জিয়া তার সমস্ত সময়টা, বিশেষ করে তার শেষ সময়ের পর্যন্ত, যে এখন তার যে এজ 70-র ওপরে প্রায় 78-এর কাছাকাছি, সেই সময়ে তিনি যে ধরনের শ্রম এবং দেশের জনগণকে নিয়ে ভাবছে, ঠিক সেই মুহূর্তে আমরা বেশ কিছু সংখ্যাও দেখছি। বিশেষ করে তিনি যেটা আমরা অবলোকন করছি যে বিএনপির মধ্যে কিছু ইন্ডিয়ানপন্থী কিছু মানুষ, তারা অনেকেই বলছেন ইন্ডিয়াকে এত সহজভাবে গ্রহণ করা ঠিক হবে না, ইন্ডিয়া কিন্তু এত সহজভাবে আমাদেরকে ধরলে হবে না, অনেক কিছুই কথা বলছে। এমনকি তার দলের বড় নেতারাও, তারা অনেকেই ইন্ডিয়ানপন্থী, তারা মনে করছেন যে বাংলাদেশকে তারা যদি সত্যিকার অর্থে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি আছে সেই পরিবেশ পরিস্থিতিতে তারা মনে করছেন যে বেগম খালেদা জিয়ার এই দেশ সফরকে কেন্দ্র করে তারা নতুন করে আবার কোনো কিছু করতে পারে। ইতিমধ্যে আমরা বেশ কিছু খবর এই মুহূর্তে পেয়েছি। সেখানে বাংলাদেশে একজন সিনিয়র সাংবাদিক তিনি উল্লেখ করেছেন, হয়তো সেনা প্রধানের সাথে বেগম খালেদা জিয়ার যে সাক্ষাৎকার হয়েছে সেখানে হয়তো বেগম খালেদা জিয়াকে তিনি দেশে ফেরার তিনি ব্যবস্থা করবেন, তেমন একটি কথা আমরা জানতে পারছি। একজন সাংবাদিক মন্তব্য করেছেন যে হয়তো সেনাপ্রধান তিনি হয়তো বেগম খালেদা জিয়াকে নিশ্চয়তা দিয়েছেন যে তিনি দেশে ফিরতে পারবেন। এবং এই পরিস্থিতিতে যেখানে একটি খবরও আসতে শুরু করেছে যে -2 তৈরি করার যে উনি যে 1/11-র গভর্নমেন্ট তারা যেটা করেছিল সেই রকম কোনো অবস্থার দিকে যাচ্ছে কিনা, সেটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তারা দুইজনই দেশের বাইরে থাকবেন এবং সেই মুহূর্তে যদি সেই 1/11-র কুশীলরা যদি বাংলাদেশকে অশান্ত করে এবং বাংলাদেশের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ তাদেরকে যদি রাজনীতির বাইরে রাখে, তাহলে সেই পরিস্থিতিতে কোথায় যাবে? এটি একটি খবর, কিন্তু একটি চাঞ্চল্যকর খবর আছে। তবুও আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে যে পরিস্থিতির দিকেই যাক না কেন, বেগম খালেদা জিয়ার যে সাহসী উদ্যোগ এবং যে সাহসী কণ্ঠস্বর, জনগণকে নিয়ে তিনি যেটি ভাবেন সেটা আসলে অবিস্মরণীয়। বাংলাদেশের ইতিহাস নির্মাণের ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার অবদান অসংখ্য। আমরা সে কথায় বিস্তারিত আলোচনা করব। তবে হঠাৎ করে আবার বেগম খালেদা জিয়ার এই যে বিদেশ সফরকে কেন্দ্র করে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি খুব আর্জেন্ট বেসিসে দলের স্থায়ী কমিটির একটি কল করলেন এবং দলের স্থায়ী কমিটি সন্ধ্যায় রাত 8:30টায় তারা বৈঠকে আর দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত ছিলেন। অর্থাৎ এখানে হয়তোবা ভার্চুয়ালে কিছু অবস্থা তারেক রহমান হয়তো বলতে পারে এবং দলের যে নতুন কৌশল, যে বিএনপির যে নতুন কৌশল হতে পারে আগামীর রাজনীতিতে, সেটি হয়তো বেগম খালেদা জিয়ার নির্দেশনার মতোই তারেক রহমান সে কাজটি করেছেন এবং আগামীতে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপির রাজনীতি পরিস্থিতি কোন দিকে যাবে, রাজনৈতিক পরিক্রমা কোন অবস্থার দিকে ধাবিত হবে, সেটি নিয়েও কিন্তু বেগম খালেদা জিয়ার এই বিদেশ সফরকে নিয়ে হয়তো তারেক রহমান তিনি এই কাজটি করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সে ব্যাপারেই আলোচনা করছি যে কেন এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার এই সফরটি বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, বিএনপির কাছে অনেক অভিযোগ এসেছে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আপনার অনেক জায়গা থেকে অভিযোগ আসছে যে বিএনপি বিভিন্ন জায়গায় দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় বিএনপির বেগম খালেদা জিয়া গত তিনি অসুস্থ হওয়ার পর থেকে তিনি দলের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় তিনি ছিলেন না এবং বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল, ঘরবন্দি করে রাখা হয়েছিল এবং শেখ হাসিনা তার সেই অবস্থায় তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক কটূক্তি, অনেক কিছু বলেছেন। কিন্তু বাংলাদেশের জনগণের এই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ যে জায়গায় এই অবস্থাটা তৈরি করেছে বেগম খালেদা জিয়া, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ। বেগম খালেদা জিয়া স্পষ্ট করে বুঝতে পেরেছেন এবং তিনি জনগণকে এবং সাবেক শেখ হাসিনার রিজিমকে তিনি স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে তিনি দেশের জন্য কাজ করেন, দেশের জনগণের জন্য তিনি মূলত রাষ্ট্রের এই কাজগুলো করে থাকেন এবং দেশকে তিনি ভালোবাসেন। তো এবং এই জায়গায় বেগম খালেদা জিয়া যদি বিদেশ সফরে থাকেন, তাহলে এই বিদেশ সফরের ক্ষেত্রে কি কি পরিস্থিতি তাকে সামলাতে হতে পারে, দল কি কি পরিস্থিতি সামলাতে করতে পারে, দলের জন্য কি পরিস্থিতি হতে পারে, সেটি কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু খবরের দিকে যদি যাই যে যে এবং ইতিমধ্যে আরেকটি খবর আপনাদেরকে জানিয়ে রাখি, যারা দেখছেন নতুন যদি কেউ দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব our channel. যে আরেকটি খবর আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়ার যাবার আগ মুহূর্তে বিএনপির কিছু নেতাকর্মী তারা কিন্তু বাংলাদেশের যে ঐক্যের যে জায়গা, জামাত বিএনপি সহ সমমনা দলগুলোর যে একটা ঐক্যের জায়গার দিকে চলে যাচ্ছে, যেটা ঐক্যের জায়গা তৈরি হয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ঐক্যের একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন, সেই জায়গায় কিন্তু আমরা দেখছি যে বিএনপির কিছু নেতাকর্মী তারা কিন্তু এমন এমন কিছু কথা বলছেন যে কথাগুলো সত্যি গণতন্ত্রের, শক্তিশালী গণতন্ত্রের জন্য আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। দেখেন, গণবিপ্লব, গণ অভ্যুত্থান অনেক হয়েছে, কিন্তু গণ অভ্যুত্থান হওয়ার পরে যে সেই গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখার জন্য কতগুলো রাষ্ট্র কাজ করেছে আপনারা জানেন। ইজিপ্টে বিশেষ করে সিসির রাষ্ট্র ব্যবস্থার আগে গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু সেই গণ অভ্যুত্থানকে বিপ্লবকে ব্যর্থ করে সামরিক এই যে ইজিপ্টের ক্ষমতা এখনও এই আবদেল সিসি তিনি গ্রহণ করে আছেন। পরবর্তীতে আমরা যদি আরও অনেক ইতিহাস ঘাঁটি তাহলে বুঝতে হবে যে আমাদের গণতন্ত্রকে, আমাদের রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কার প্রয়োজন সেটিকে শক্তিশালী করার জন্য সবার প্রথমে যেটি দরকার, সবার আগে যেটি দরকার সেটি হচ্ছে ঐক্য। যদি আমরা গণতান্ত্রিক পন্থায় এই ঐক্যটাকে ধরে রাখতে না পারি, গণতান্ত্রিক পন্থায় যদি আমাদের ঐক্যের বাইরে চলে যায়, তাহলে কিন্তু আমাদের পরিবেশ বা আমাদের যে অবস্থা সেটি ভিন্ন হতে পারে। আজকে দেখেন বাংলাদেশের গণতন্ত্র, রাষ্ট্র, সমাজ বিনির্মাণের ক্ষেত্রে ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, ছাত্র জনতা যে ধরনের ত্যাগ স্বীকার করেছে, আমাদের রাজনৈতিক দলগুলোকে সেই ত্যাগ স্বীকার করার মতো প্রস্তুত তারা আছেন? রাজনৈতিক দলের বড় বড় সিনিয়র নেতারা কি তারা সেটা প্রস্তুত আছেন? বেগম খালেদা জিয়া হয়তো চিকিৎসার জন্য যাবেন এবং তিনি সুস্থ হিসাবে বাংলাদেশের কাছে আবারও আসুক, এটাই আমাদের দোয়া, এটাই আমাদের চাওয়া পাওয়া। গণতন্ত্র পুনরুদ্ধার করার ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, বাংলাদেশের ইতিহাসে আজ অব্দি পর্যন্ত এমন কোনো রাজনীতিবিদের সেটা নেই। এবং তিনি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। শেখ হাসিনা তার আটকের আগ পর্যন্ত তিনি শেখ হাসিনাকে এক বিন্দু ছাড় দেন নাই, একটি বিন্দু ছাড় দিয়ে কথা বলেন নাই, যা আমরা অনেকেই দেখেছি। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতিতে যেটি আমরা দেখছি যে গণতন্ত্র, রাষ্ট্র, সমাজ বিনির্মাণের ক্ষেত্রে, আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের যে প্রত্যাশা, জনগণের কাছে যে প্রত্যাশা, সেই প্রত্যাশার একটি অগ্রদূত হলো বেগম খালেদা জিয়া এবং তার দলের অনেক সিনিয়র নেতারা তারা আজকে অনেক আগ্রহ বাগরুম মানে তারা কথা বলছেন। এমনকি তারা বলছেন ভারতকে এত সহজভাবে মেনে নেওয়া ঠিক নয়। আমার খুব অবাক লাগে, তারেক রহমান কি এই সমস্ত নেতাদেরকে দেখেন না, যারা 16টি বছর ধরে বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে রেখেছিল? তারা মাঠে ময়দানে কতটুকু করেছেন? প্রেস রিলিজ দিয়েছেন, সংবাদ মাধ্যমে তিনি প্রেস রিলিজ পাঠিয়েছেন। আন্দোলন সংগ্রাম করে ছাত্ররা যে 24-এর গণ অভ্যুত্থানে প্রমাণ করেছে যে যে কোনো একটি শক্তিশালী আন্দোলন যদি তৈরি করা যায় তাহলে যে কোনো জগদ্দল পাথরকে সেখান থেকে সরানো যায়। এটা ছাত্র জনতা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের আগে তারা দেখেছে এবং পরবর্তী সময়ে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র জনতা সেই ততটুকু দেখিয়েছে যে শুধুমাত্র দেশটাকে একটি প্রগতিশীল রাজনীতি করার ক্ষেত্রে বিএনপির কিছু নেতাকর্মী প্রগতিশীল রাজনীতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটি সবচেয়ে ভয়ঙ্কর। এবং প্রগতিশীল এই রাজনীতি যদি বাংলাদেশের আনাচে কানাচে ঘটতেই থাকে এবং তারা যদি মনে করেন যে বাংলাদেশের এই পলিটিক্সে, এই রাজনীতিতে ভারতকে সামনে নিয়ে তারপরে ক্ষমতায় আসেনি অভ্যস্ত হবেন, তাহলে বাংলাদেশের জনগণ কতটুকু গ্রহণ করবে সেটা দেখা যায় আওয়ামী লীগের উপরে তাদের ক্ষোভ দেখলে। ছাত্র জনতার এই গণবিপ্লবের পরেও যদি কোনো ব্যক্তি যদি মনে করেন, কোনো রাজনৈতিক দল যদি চিন্তা করেন যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথেই তারা রাজনীতি পলিটিশিয়ান করবে, তাহলে এটা হবে সবচেয়ে ভিন্ন বিষয়। এবং গণতন্ত্র এবং রাষ্ট্র একটি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং একটা ভালো অ্যাডমিনিস্ট্রেশন চলে। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশকে যদি ভালো আন্ডারস্ট্যান্ডিং এবং একটি জায়গায় যদি আনতে পারি, তাহলে আমাদের জন্য সেটা ভালো হবে। আগামীতে আমরা দেখেছেন যে বাংলাদেশকে কিভাবে তারা গত 16টি বছর ধরে বাংলাদেশকে কিভাবে তারা খর্ব করেছে, জনগণের অধিকারকে খর্ব করেছে। তো জনগণের এই অধিকারকে যারা খর্ব করে, জনগণের অধিকারকে যারা খর্ব করে দেশের বিরুদ্ধে সম্পূর্ণরূপে মানুষের বিরুদ্ধে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা চালিয়ে যারা ক্ষমতায় আধিষ্ঠ হয়েছিল, জনগণ কি তাদেরকে অ্যাকসেপ্ট করেছে? নিশ্চয় সেটা করে নাই। আগামীর এই জনগণ যেটা মনে করে বা জনগণের যে প্রত্যাশা যে একটি স্বপ্নময় রাষ্ট্র এবং একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করার জন্য আমাদের যে ধরনের অবস্থান প্রয়োজন, সেই জায়গায় আমরা কতটুকু প্রস্তুত আছি। আজকে বেগম খালেদা জিয়া তিনি আগামীকাল তিনি দেশ ছেড়ে দেশের বাইরে যাবেন এবং তিনি সেখানে আপনার চিকিৎসা নেবেন। কিন্তু এর মধ্যে যদি আবার ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেই থাকে তাহলে সেটা কতদূর যাবে? বিএনপির স্থানীয় বা বিএনপির প্রগতিশীল যারা নেতা তারা যেটা মনে করছেন যে ভারতকে কাছে রাখলে হয়তো রাষ্ট্র ক্ষমতা অনেকদিন থাকা যায়, এবং ভারতও এই সুযোগটা নিতে চাচ্ছে। ইন্ডিয়া কিন্তু আমেরিকাকে মানে তাদের যে একটা গুড অ্যালাই, যে একটা রিলেশনশিপ আছে ইন্দো প্যাসিফিকে, সেই ইন্দো প্যাসিফিক রিলেশনে তারা ভারতকে, অর্থাৎ ইন্ডিয়া ভারত মানে ইন্ডিয়া আমেরিকাকে একটা আন্ডারস্ট্যান্ডিং দেওয়ার চেষ্টা করবে যে আমরা যদি এই অঞ্চলে আপনাদের স্বার্থ না দেখি তাহলে কে দেখবে? আমরা বড় এলা, আমাদের বিজনেস, আমাদের বিগ কান্ট্রি, আমাদের জনগণ, আমাদের মার্কেট, এভরিথিং। তো সেই জায়গায় কিন্তু ভারত সুযোগটা নিচ্ছে এবং আমেরিকার সেই সুযোগটাও কিন্তু ভারত কাজে লাগাতে পারেনি। হ্যাঁ, কাজে তারা লাগিয়েছে, সেটা আমেরিকার স্বার্থে নয়, ভারতের স্বার্থে। দেখেন 16টি বছর ধরে বাংলাদেশের মধ্যে যে ধরনের অবিচার, অত্যাচার, গুম, খুন, হত্যাযজ্ঞ চালিয়েছে, সেটা কি ভারতের কি আমেরিকার যে তাদের যে মানে গেছি ছিল, আমেরিকা যে তাদের সাথে ছিল, তাহলে কি তারা সেই উদার গণতান্ত্রিক জায়গায় সরকারকে প্রশ্ন করতে পারতো না যে কেন এত গুম খুন হত্যা হচ্ছে? আজকে আমাদের বাংলাদেশে যে ধরনের অবস্থা তৈরি হয়েছিল সেই অবস্থা স্পষ্ট, ভারতের এবং ভারতের বাহিনী বাংলাদেশকে অশান্ত করেছে 16টি বছর ধরে, এটা আজকে স্পষ্ট এবং সবাই সেটা বলছে। তো সেই জায়গায় আমরা যদি মনে করি যে আমাদের উদার গণতান্ত্রিক রাষ্ট্র, সমাজ এবং অর্থনীতির এই জায়গায় যদি আমরা একটি সুন্দর রাজনীতির জায়গায় না ফিরতে পারি, তাহলে আগামীর গণতন্ত্র এবং আগামীর রাষ্ট্র আমাদের জন্য প্রচণ্ড আকারে ভয়ানক হতে পারে। এবং দেশের এই অবস্থায় যে পরিবেশ পরিস্থিতি চলছে, সেই অবস্থায় আগামীতে আমাদের সেই পরিবেশ পরিস্থিতির জায়গায় কতটুকু চলতে পারবো, কি চলতে পারবো, সেটাই আমাদের জন্য খুবই ভয়ঙ্কর। আজকে আমাদের রাজনীতিতে সবচেয়ে বড় সমস্যা, রাজনীতিতে আমাদের কোনো নতুন অধ্যায় কেউ সৃষ্টি করতে চায় না। পুরাতন ইতিহাসকে তারা সামনে নিয়ে আগামীর যে নতুন বাংলাদেশ এবং যে তরুণ সমাজদের হাতে কি তুলে দেব। আজকে বাংলাদেশের যারা তরুণ সমাজ, যারা এই গণবিপ্লবে শহীদ হয়েছে, আত্মত্যাগ করেছে, তাদের বয়স কত? তাদের বয়স 10 থেকে 18 বছরের মধ্যে অধিকাংশ। তো এই যে তরুণ সমাজটা, তারা যে জীবনের নতুন পরিবর্তনের কথা চিন্তা করে, একটি দেশ পরিবর্তনের কথা চিন্তা করে, একটি রাষ্ট্রের গণতন্ত্র প্র্যাকটিসের পরিবর্তনের কথা চিন্তা করে, সে জায়গায় তো আমাদের উচিত সেই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। এখন রাজনৈতিক দলগুলো, বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের যে ফারাক, ঐক্যের যেটা চলছে, এই ঐক্যটা তো আসলে কোনো গণতান্ত্রিক প্ল্যাটফর্মের ঐক্যের নয়।
এই ধরনের ঐক্যের জায়গায় যদি আমরা মানে নিজেরাই নিজেরাই যদি এই ধরনের অবস্থা তৈরি করেন বা করে রাজনীতিবিদরা একে অপরকে, মিজানুর রহমান আজহারিকে নিয়ে বিএনপির নেতাকর্মীরা তারাও কথা বলা শুরু করেছে। এমনকি যশোরের মাহফিলে যে Islamic scholar doctor Mizanur Rahman Azhari তিনি যেটা বলেছেন যে এক দল খেয়ে গেছে, আরেক দল খাবার জন্য পাইতারা করছে, তো এই ধরনের বক্তব্যকে তো সেখানে তিনি কোনো রাজনৈতিক দলকেই বলে নাই। তাহলে যারা এই যে নতুন অধ্যায় সৃষ্টি না করে পুরাতনকে কাছে টেনে নিয়ে এবং স্বৈরাচার যারা ভারতের আগ্রাসনের পক্ষে তাদেরকে সুযোগ করে দিচ্ছে, এটি ছিল সবচেয়ে বড় খারাপ দৃশ্য। এবং বাংলাদেশের এই দৃশ্য যদি চলতেই থাকে তাহলে কিন্তু আমাদের জন্য ভয়ঙ্কর একটি অবস্থা তৈরি হতে পারে। এবং এই 24-এর গণ অভ্যুত্থানে যদি আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন না দেখি, আমাদের যে পরিবেশ পরিস্থিতি আছে, যে অবস্থায় আমাদের থাকা প্রয়োজন, সে জায়গায় যদি আমরা না থাকি, আগামীর বাংলাদেশ কিন্তু আর এই স্বাধীন বাংলাদেশ থাকবে না। ভারতের আধিপত্যবাদীরা বাংলাদেশকে খেয়ে ফেলবে এবং ভারতের আধিপত্যবাদীরা তারা চেষ্টা করবে গণতন্ত্রকে হরণ করে, রাষ্ট্রকে হরণ করে আগামীর বাংলাদেশ কিভাবে ভারতের কবজায় নিয়ে যাওয়া যায়। এবং সেটাই হয়েছে। গতকাল ইলিয়াস হোসেনের যে লাইভ অনুষ্ঠান, আমি বলেছি এর আগে যে সেখানে মেজর ডালিম যে উদ্দেশ্যে এবং মেজর ডালিম যেভাবে কথাবার্তা বলেছেন, সেই কথাগুলার যুক্তি খণ্ডিত করার জন্য কি কেউ বলতে পারবেন? এখনো পর্যন্ত কেউ বলেনি। তাহলে এই যে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের যে অবস্থা, সে অবস্থাটা আমাদের বুঝতে হবে এবং এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই সমাজ, এই রাষ্ট্র, এই পরিস্থিতি, এই অবস্থা যদি আমরা সত্যিকার অর্থে পরিবর্তনের দিকে না নিয়ে যাই, আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যদি আমাদের সর্বদিক চাওয়া পাওয়া না থাকে, তাহলে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পন্থায় আসা আমাদের জন্য অনেক কঠিন হতে পারে। এবং এই গণতান্ত্রিক পন্থায় ফিরে আসতে হলে কত যে রক্ত ঝরাতে হবে সেটাই প্রশ্নবিদ্ধ। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ঐক্যের ডাক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঐক্যের ডাক দিয়ে তিনি যে একটি অভূতপূর্ণ দৃশ্য সৃষ্টি করলেন, সেই জায়গায় রাজনৈতিক দলগুলা কেন আবারও নিজেরা পারস্পরিকের ভিতরের মধ্যে তারা হানাহানি শুরু করেছে, হানাহানির পর্যায়ে একজন আরেকজনকে নিয়ে কথা বলছে। সুতরাং আমি মনে করি যে আমাদের মন মানসিকতা এবং উদার রাজনীতির নতুন অধ্যায় সৃষ্টি করা উচিত। আগামীকাল বেগম খালেদা জিয়া তিনি দেশ ছেড়ে তিনি অন্য দেশে চিকিৎসার জন্য যাবেন। আমরা আশা করছি যে এই পরিস্থিতিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতিতে বিএনপির রাজনীতি, আগামী দিনের রাজনীতি কোন দিকে যাবে, কোন পর্যায়ে যাবে, সেটি হলো দেখার বিষয়। সবাই ভালো থাকবেন। রাজনীতিতে অন্য কোনো আলোচনা নিয়ে আরও একদিন আপনাদের সামনে হাজির হব। আর যারা আমার চ্যানেলটি দেখছেন, পরবর্তীতে দেখবেন, সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আগামীর বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে আমরা আমাদের জায়গায় সর্বোচ্চ চেষ্টা করব। গণতন্ত্র এবং রাষ্ট্র সমাজ নির্মাণের ক্ষেত্রে সর্বোচ্চটুকু আমরা আমাদের জায়গা থেকে কথা বলবো এবং সকলকে আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।